এর মশলা নাগামরিচ দিয়ে বানাই দিতে বলছি। এটা কি আমার জন্য কাটতেছেন?
জি, আপনার জন্য।
কাটেন, সুন্দর করে কেটে কেটে বানান। ওই যে বোম্বাই মরিচ, ফুচকা, এই যে হচ্ছে স্পেশাল মশলা, কি সুন্দর কেটে ফেললো। এটা কি মশলা দিচ্ছেন?
এটা শুকনো মরিচ ভাজা।
শুকনা মরিচ। আর এটা
এটা 120 রকমের মশলা মিক্স এটা।
120 রকমের মশলা। আর এটা হচ্ছে লবণ। এখন এটা সুন্দর করে মাখাবে।
পেঁয়াজ, হারা ধনিয়া।
পেঁয়াজ, ধনিয়া, এই যে ফুচকা। নিজেরা ঘরে ফুচকা বানাইলে এত মজা হয় না, আপনাদের ফুচকাটাই মজা, বুঝি না কেন।
ওই যে 120 রকমের মশলা,
ও, 120 রকমের মশলা তো আর আমরা ব্যবহার করি না, আমরা তো যে মশলাটা দেওয়া থাকে সেইটাই ব্যবহার করি। ভেঙে যায় কেন এত?
মচমচা বেশি,
ও হ্যাঁ, এই মশলাটা বেশি দিয়েন। হ্যাঁ,
বেশি মচমচা হইলে ফুচকাটা দিয়ে আচ্ছা বল, ফুচকা ডাল তো
এটা কি আপনারা যে আরেকটা দেন দই ফুচকা, ওইটা কি টকেরটা দেন না মিষ্টিটা দিয়া?
মিষ্টি দইটা
ও
টক মিষ্টি থাকে, ওটা শুধু মিষ্টি না, টক মিষ্টি।
হয়ে গেছে না?
একটু টক দিয়ে আসো।
আমাকে কিন্তু টক মিষ্টিটা দিবেন না, শুধু টকটা দিবেন।
আচ্ছা,
এই যে সাজাচ্ছে। লেবুটা দেন কেন উপরে?
সুন্দর একটা গ্রান আসে এটা স্মেল।
সুন্দর একটা ঘেরান আসে এই জন্য। এখন দেবে টক। এখানে কয় রকমের ইয়া দিছেন?
দুই রকমের টক আছে।
আচ্ছা দেন এখানে একটু ফাইনালি, এই যে ফাইনালি ফুচকার কালারটা দেখুন, এখানে দুই রকমের টক।
এবার ডিসপ্লেটা দেন ভাই। জি ভাইজান,
তো এখন আমি একটা ট্রাই করি কেমন হয়েছে।
শুধু ফুচকা, ভিতরে কিছু দিব না, 25 পিস ফুচকা দেন।
আগে টকটা দিয়ে ট্রাই করি। এই ফুচকা, অনেক মজা। এখন আমি এটা বসে তারপরে খাবো। এই যে এখানে অনেক বসার সিট, এই যে।